শিশু দাঁত ব্রাশ করতে দেয় না, তার মুখে অনেক সেন্সরি প্রবলেম, দয়া করে জানাবেন কি করা যায়। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে প্রথমে যে জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে সেটা হলো যে রিজনটা কি, এটার পিছনে রিজনটা। এক একটা বাচ্চার এক এক ধরনের রিজন থাকে, হ্যাঁ, সেটা হতে পারে আপনার শিশুর মাসেলগুলো খুব দুর্বল, সেটা হতে পারে, হ্যাঁ, সে ভালো লাগে না, অথবা সেটা হতে পারে সেন্সরির সমস্যা, যে ওভার সেন্সিটিভ, হ্যাঁ, ওভার সেন্সিটিভ মানে একটু টাচই সে খুব ভয় পায়, ওভার সেন্সিটিভ হয়ে আছে তার মুখে, অথবা তার ওরাল হাইজেনিক, তার ক্যাভিটি থাকতে পারে, মুখে সমস্যা থাকতে পারে, দাঁতে সমস্যা থাকতে পারে। এই কারণগুলোর কারণে নর্মালি বোঝা যায় যে শিশু দাঁত ব্রাশ করতে দেয় না, অথবা দাঁত ব্রাশে তার কখনো ব্যথা পেয়েছিল, ওটা একটা ফোবিয়া আছে, ওইখান থেকে সে স্ট্রেস ফিল করে, হ্যাঁ, হয়তোবা জোরাজুরি করা হয়েছিল খুব বেশি, তাকে জোর করা হয়েছিল, এই জন্য হয়তোবা হইতে পারে, অথবা সে হয়তোবা পেস্টের যে ফ্লেভারটা বা টেস্টটা সেটা সে পছন্দ করতেছে না, হুম, এটাও হতে পারে কিন্তু, অথবা বাথরুমের পরিবেশটা তার কাছে সুন্দর না। দেখছেন কতগুলো কারণ, একটা সিম্পল জিনিসের জন্য কতগুলো কারণ খুঁজে বের করতে হয়। আরও এরকম অনেক কারণ কিন্তু থেরাপিস্ট হিসাবে আমাদের প্রতিনিয়ত এক একটা বাচ্চার পিছনে আমাদের খুঁজে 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 বের করতে হয়, কারণ প্রত্যেকটা বাচ্চাই ইউনিক ক্যারেক্টার, ওদের এক একজন বাচ্চার এক এক ধরনের বৈশিষ্ট্য থাকে, ঠিক আছে। আচ্ছা, এবার ওটি টিপসের জন্য আমি প্রাথমিকভাবে কয়েকটা কাজ আমি করে থাকি শিশুদের জন্য, সেটি আপনাদের সাথে শেয়ার করবো। চার পাঁচটা কাজ, সময় বেশিক্ষণ নিব না। প্রথমে যেটা করতে পারেন গাম মাসাজ, যেটা হলো এই যে যে মাড়িগুলো আছে, দাঁতের মাড়িগুলো ভিতরে হাত ঢুকাই দিবেন, আঙুলটা পেঁচায় নিলেন বা গ্লাভস পরে নিলেন, পরিষ্কার গ্লাভস পরে নিলেন, পানিতে ধুয়ে নিলেন। এবার প্রত্যেকটা ঘামের উপরে আপনি ডিপ প্রেশার দিবেন, টাচ দিবেন, one two three four five, one two three four five, ভিতর থেকে কিন্তু। প্রথমে আপনি চাইলে বাইরে থেকে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভিতর থেকে সবচেয়ে ওয়ান টু থ্রি ফোর শুধু চাপ দিবেন, হ্যাঁ, one two three four firm pressure. তারপর যেটা করতে পারেন, তাওয়েল বা পরিষ্কার কাপড় ইউজ করে আপনি এই যে মাড়ির কাছে রাখবেন, তাকে চাপাতে দিবেন দশ বার, দশ বার, দশ বার, দশ বার, দশ বার, তিরিশ বার, হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ বার। তারপর তার জন্য একটা ভিজুয়াল শিডিউল করলেন, মানে দাঁত ব্রাশের যে একটা রুটিন। প্রথমে কি করতে হবে, প্রথমে বেসিনের সামনে গিয়ে দাঁড়াতে হবে, ঠিক না, তারপরে টুথপেস্ট নিতে হবে, টুথব্রাশ নিতে হবে, এটার নাম ব্রাশ, এটার নাম পেস্ট, এবং ওর নিজস্ব ব্রাশ থাকতে হবে। এবং খেয়াল করতে হবে যে বাচ্চাটা কোন ধরনের টুথপেস্ট, কী ধরনের ফ্লেভার সে পছন্দ করে। সে যদি স্ট্রবেরি, স্ট্রবেরি ফ্লেভার, সে যদি অরেঞ্জ, অরেঞ্জ ফ্লেভার, ম্যাঙ্গো হলে ম্যাঙ্গো ফ্লেভার, ঠিক না, চেরি হলে চেরি ফ্লেভারের, এই ধরনের কিন্তু বাজারে কিন্তু হর হামেশা কিন্তু এই ধরনের টুথপেস্ট বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, সেটা ইউজ করতে হবে। সে কি ভাইব্রেটর ব্রাশ ইউজ করে নাকি নর্মাল টুথপেস্ট টুথব্রাশ ইউজ করে সেটাও দেখতে হবে, সেই জিনিসটা ইয়া করতে হবে। অবশ্যই কার্টুন, কার্টুন ক্যারেক্টার জাতীয় যদি টুথপেস্ট ব্রাশগুলো হয় সেগুলো বাচ্চাদের খুব দ্রুত অ্যাট্রাক্ট করে। লাইটিং টুথপেস্ট ব্রাশও কিন্তু এখন পাওয়া যায়, যে লাইট জ্বলে, চাপ দিলে লাইট জ্বলে, মিউজিক হয়, বাচ্চা খুব পছন্দ করে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা প্রথম দিকে এই জিনিসটা করবেন। আচ্ছা, চুইং টিউব, চিউ টিউবটা আপনারা করতে পারেন, যে বিভিন্ন ধরনের চিউ টিউব পাওয়া যায় বাজারে। আপনার যে একদম থেরাপিউটিক চিউ টিউব কিনতে হবে এই ধরনের কোনো কথা নেই, যে কোনো ধরনের তিতার চিউ টিউব দিয়ে তাকে চাবাতে দিবেন।
ইচ্ছা মতো চাবাতে দিবেন, যেহেতু তার প্রচুর মাস্টিকেশন হয়। প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন পেলে সে তার কিন্তু আস্তে আস্তে সেন্সরি সিস্টেমটা ইমপ্রুভ করবে, কারণ এটার সাথে কিন্তু শুধু ট্যাকটাইল জড়িত না সেন্সিটিভিটির সাথে, এটার সাথে প্রোপ্রিওসেপশনটাও জড়িত। হ্যাঁ, ট্যাকটাইল এবং প্রোপ্রিওসেপশন প্রাথমিকভাবে এই দুইটা জিনিস ওরাল মোটরের সাথে জড়িত থাকে দাঁত ব্রাশ করতে না দেওয়ার পিছনে। হুম, আচ্ছা, মডেলিং, তার সামনে মডেল করা, তাকে দাঁত ব্রাশ করার জন্য রিকোয়েস্ট না করা, আয়নার সামনে সে দাঁড়িয়ে থাকলো, আমি তার সামনে দাঁত ব্রাশ করলাম, খুব মজা করে দাঁত ব্রাশ করলাম, যেন সে মজা পায়, সে যেন আনন্দ আনন্দ পায় এবং সে যেন নিজে থেকে করতে চায়। হ্যাঁ, মডেলিং করা, শিশুর সাথে অভিনয় করা, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলা। আরেকটা যেটা হলো যে হট অ্যান্ড কোল্ড ও থেরাপি দেওয়া, তার সাথে কুলি করা, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো কিন্তু করলে আস্তে আস্তে কিন্তু বাচ্চার সেন্সিটিভিটিটা কমে যায়, মুখের যে সেন্সিটিভিটিটা আছে ভিতরে সেন্সিটিভিটিটা কমে যায়। পাশাপাশি তাকে বিভিন্ন ভিডিও দেখানো, দাঁত ব্রাশের ভিডিও দেখানো, হ্যাঁ, দাঁত ব্রাশের ভিডিওগুলো দেখানো, হচ্ছে মডেলিং এর মাধ্যমে দেখাতে পারেন, আপনি ভিডিও করতে পারেন, আপনি শিডিউলটা তো করে নিলেন, কোনটার পরে কোন কাজটা করবে, সবার শেষে কুলি করে হাত ধুয়ে, হাত ধুয়ে কি বলে তাওয়াল দিয়ে হাত মুছে তারপরে ভিজুয়াল শিডিউলটা কমপ্লিট করবেন। এইভাবে ভিডিও ভিজুয়াল শিডিউল। তারপরেও যদি আপনারা কেউ যদি মনে করেন যে আপনারা ভিজুয়াল শিডিউলটা করতে পারতেছেন না, তাহলে আমাকে জানাবেন, আমি অবশ্যই কীভাবে ভিজুয়াল শিডিউলটা করতে হয় একদম ছবি সহকারে আমি আপনাদের দেখাই দিব। তাহলে আপনারা সেই ছবিটা দেখে দেখে বাসায়ও কিন্তু চাইলে শিশুর জন্য এরকম একটা রুটিন তৈরি করে নিতে পারেন। তো আমি যে টিপসগুলো বললাম সেই টিপসগুলো আপনারা ফলো করার চেষ্টা করেন। দয়া করে অন্তত সাত দিন, অন্তত সাত দিন তিন থেকে চারবার মিনিমাম তিন থেকে চারবার দৈনিক করেন, ইনশাআল্লাহ সাত দিন পরে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি ভালো রেজাল্ট পাবেন। সঠিক অকুপেশনাল থেরাপি নিয়ে সুস্থ থাকুক আপনার শিশু এবং ভালো থাকুন আপনি, সেই প্রত্যাশায়।